ভাই মাত্র 1000 টাকা লাভে এরকম ধরনের গরু দেবো ভাই। কোনো খামারওয়ালা চ্যালেঞ্জ করলাম, 1000 টাকা লাভে এই ধরনের বাচ্চা কোয়ালিটি দিতে পারবে না ভাই। একদম 100 জিনিস ভাই, মাত্র 1000 টাকা লাভে আছে সেল দেবো ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম হিরন ভাই, খামারের নাম আবির dairy farm, বাড়ি অরণকোলা পশুহাটের সামনে, থানা ঈশ্বরদী, জেলা পাবনা ভাই।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন।
আমি শুধু সার বাচ্চা বিক্রি করি ভাই।
তো আজকে কতগুলো বাচ্চা দেখাবেন?
আজকে মাত্র 5 পিস দেখো ভাই, 5 পিস।
5 পিস বাচ্চা দেখাবেন। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই চলতেছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ 10 প্রতিদিন সপ্তাহে প্রতি সপ্তাহে মাল সেল ছিল ভাই।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ দেখেন এটা বেটার ভাই।
আর আপনি তো বর্ডার এলাকার গরু বিক্রি করেন,
আমার গরু আপনার বর্ডার ক্রস, প্রত্যেকটা গরু আমি বর্ডার ক্রস মাল বিক্রি করি ভাই।
আর আজকে তো কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে।
আজকে যে কালেকশন ভাই দেখাবো গরু পাবনা জেলায় এরকম কোয়ালিটি মাল দেখাতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করতে পারি। অনেক গরু আমি বিক্রি করছি, কিন্তু এই ধরনের বাচ্চা মাত্র এক পিস বাচ্চা দেখাবো, এই বাচ্চা পাবনা জেলা কোনো জায়গায় দেখাতে পারবে না ভাই। এরকম কালেকশন মাল আছে ভাই। প্রথম গরুটা ভাই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন ভাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে খুবই আনকমন একটা গরু নিয়ে আসলেন হিরন ভাই। এই ধরনের গরু তো এইদিকে তেমন একটা দেখাই যায় না,
ভাই এইটা এদিক দেখা কি করবেন আপনি, 10 খামার 20 খামার 50 খামারে খুঁজে পাবেন এই কোয়ালিটির মাল পাবেন না ভাই। পাবনা জেলার মধ্যে এরকম কোয়ালিটির মাল পাবেন না।
খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
এত সুন্দর রূপ ভাই, আর সৌন্দর্য বলবো কি ভাই, এসব গরু আপনি সৌন্দর্য ভাই বৃদ্ধি দাম ভাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আপনার মাত্র 10 মাসের মধ্যে পড়ছে ভাই।
10 মাসে এত বড় হয়ে গেছে
হ্যাঁ এত বড় মানে গোটটা দেখেন, লাভিটা দেখেন, মনে হচ্ছে পাক। এই লাভিটা আপনি যদি মাংসটা কাটি লাভিটা কাটিলেন কম্বলটা আরেকজনে বাতাস করে আসবে, এরকম পরিমাণ লাভি কম্বল দিচ্ছে
মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
একদম। দেন গোটটা হেভি, চোট কালার পালার সব দিতে পারবেন ভাই, কোনো যাতে আপনি শাহিওয়াল আমার করজ করে একটা ভাই।
যাতে কি এটা? যাতে শাহিওয়াল ব্রাহ্মা ক্রস, মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
জি জি হ্যাঁ একদম স্কুল মানে কি ভাই,
এই ধরনের গরু খুবই কম পাওয়া যায়, রেয়ার কালেকশন।
হ্যাঁ এরকম পাওয়া যায় ভাই। বছরে এক একটা পাতো বা না পাওয়া যায়, কিন্তু এরকম কালেকশন করতে যায় এত কষ্ট হয় যে ভাই, এর আসে ভাষা বলা যায় না বড় ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই আমি হাইটে রাখছি, আলোচনা সাপে রাখছি, কোনো দর্শক যদি পছন্দ হয় আমার সাথে আলোচনা সাপে নিতে পারবো ভাই।
তো পরবর্তী গরুগুলো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 2 নম্বরে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা গির কালেকশন মনে হচ্ছে।
হ্যাঁ এটা আপনি গির, যাতে গির কালারটা আনকমন গরু, এসব এটা গরু আপনি কম পাওয়া যায় ভাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়সে আপনি আছে 10 মাস, অনেক ভাই লম্বা ভাই, 50 ইঞ্চি হাইট আছে ভাই।
অনেক বড় গরু, লম্বা চড়া একটা গরু। গির গরুগুলো অনেক লম্বা হয়
হ্যাঁ অনেক হাইট, আপনার হাতির চা আপনার সরা যায়
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। অরিজিনাল জিনিস ছাড়া আমি বেশি নেই ভাই। কান্ডা মাথা দেখেন, নেপালি গির কাকে বলে, এই অরিজিনাল গরু ভাই। আপনি অনেক খামারে দেখছেন এরম কোয়ালিটি পাবেন না, পাবেন না কোনো জায়গায় ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো মাশাআল্লাহ।
জি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা আমি সিঙ্গেলের দাম রাখছি 1,15,000 টাকা ভাই।
সিঙ্গেল 1,15,000 টাকা।
হ্যাঁ, এবং 2 3 4 চারটা করে লট করছি, লটও বলে দেবো, সিঙ্গেলও দাম বলে দেবো ভাই।
2 3 4 5 চারটার একটা লট করছেন।
জি জি ভাই। হ্যাঁ, চারটা লট করে সিঙ্গেলও বলে দেবো ভাই।
আচ্ছা, তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালে পরবর্তীতে আরেকটা খুবই সুন্দর কালারফুল বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা যাতে আপনি সাইয়াল বামার এটা করজ গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটা বয়স আপনি 7 থেকে 8 মাসের মধ্যে ভাই।
7 থেকে 8 মাসের মধ্যে আনুমানিক বয়সটা।
জি, আনুমানিক বলা হয় পরে ভাই। জি,
দর্শক আনুমানিক বয়সটা গরুটার দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, জাতমানটা তো খুবই ভালো,
খুব ভালো মানে কি ভাই, হিরণ ভাই মানে অরিজিনাল জিনিস ভাই।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
জি ভাই,
বড় হলে অনেক দামি একটা গরু হবে।
অনেক বিগ সাইজের একটা গরু ভাই। দাম এগুলো রূপে বিক্রি হয় ভাই, মাংস বিক্রি হয় না ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
ভাই এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 95,000 টাকা তো ভাই।
সিঙ্গেল দাম রাখছেন 95,000 টাকা।
জি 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 জি, লটে নিলে 85,000 টাকা পার পিস ভাই।
আর লটে নিলে? তো পরবর্তী লটের 3 নাম্বারটা গরুর দিক দিয়ে 4 নাম্বার গরুটা দেখাই।
জি জি,
পরবর্তীতে আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে হিরণ ভাই, খুবই এক্সক্লুসিভ কালেকশন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জাত আপনি সাইয়াল আর কানটা শুধু বামার মধ্যে আছে ভাই। এটা পার্সেন্ট কোয়ালিটি কালার চোট সব দিক থেকে স্কোর ভাই, একটা পারফেক্ট গরু ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা তো খুবই ভালো
ভাই জাত মান গরু ছাড়া আমি বিক্রি করি না ভাই, সবার চেয়ে 2000 টাকা বেশি হবে কিন্তু বাচ্চা অরিজিনাল পাবেন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই।
নাভি কম্বল কালার চোট খুবই ভালো গরুটার, ভবিষ্যৎ ভালো।
ভাই আমার গরু হ্যাঁ একদম পারফেক্ট গরু ভাই। আমার গরু প্রতি সপ্তাহে সেল হয় ভাই।
দামটা কেমন রাখছেন সিঙ্গেল?
ভাই সিঙ্গেল দাম নিলে 82,000 টাকা ভাই, আর লটে 25,000 টাকা ভাই, চারটা করে একসঙ্গে নিলে।
আর লটে 85,000। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন ভাই,
সিরিয়ালের সর্বশেষ আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা, অরিজিনাল সাইয়াল সার বাচ্চা ভাই।
অরিজিনাল শাহিওয়াল ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি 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 জি,
বয়সটা কেমন এটার?
এটা বয়স ভাই 8 মাস আপনার।
8 মাস।
জি,
8 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একদম পারফেক্ট গরু ভাই, সব দিক দিয়ে স্কোর গরু ভাই, কোনো জায়গায় খামতি না ভাই। লাল টক থেকে লাভে কম্বল চোট মাথা সব দিক পারফেক্ট গরু ভাই।
আজকের কালেকশনগুলো খুবই এক্সক্লুসিভ,
আজকে ভাই গরু 5টা গরু একদম কালেকশন 100 100 মাল, হেভি কালেকশন ভাই।
খুবই ভালো কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই ভালো কালেকশন।
ভাই
দামটা রাখছেন কত এটার?
ভাই দাম রাখছে এটা 83,000 টাকা ভাই সিঙ্গেল দাম।
সিঙ্গেল দাম। আর লটে নিলে
আর লটে চারটে একসঙ্গে গেলে পার পিস পড়বে 85,000 টাকা পার পিস ভাই।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
আর দরদাম করা যাবে সীমিত ভাই, না দাদু ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন ভাই।
আজকে এ পর্যন্ত ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ যোগাযোগ ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারো ভাই।
যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
ঠিকানাটা?
ঠিকানা অরণকোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার নাম হিরণ, বা আপনার খামারের নাম হলে আবির dairy farm ভাই।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে ভাই, যেখান থেকে গরু আপনারা ক্রয় করেন, খামারে আসেন, দেখেন আগে দামগুলো ঠিক আছে না, গরুগুলো আপনি যেগুলো দেখছেন ওগুলো সঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে তারপর গরু ক্রয় করুন। মোবাইলে দেখবেন একটু বড় দেখা যাবে, প্র্যাকটিক্যাল আপনি যেখান থেকে গরু কিনবেন হাইটগুলো মেপে নেবেন, হাইট লম্বা থেকে এগুলো দূর থেকে সব মেপে নিলে আপনার ধরা খাবার খরচ থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমার যেখান থেকে আসবেন, আমার উদ্দেশ্যে আসবেন, আপনি আমাকে ফোন দেবেন, ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো যোগাযোগ করে আসবেন, তাহলে আপনারা দালাল হাতে প্রতারণা হতে পারবেন না ভাই। মূল খামারের কাছে আসেন, মূল খামারে আসলে সবার চেয়ে 5 টাকা কম পাবেন ভাই।
আচ্ছা
কারণ আমার এটা ব্যবসা, আমার 2 টাকা লাভ হলে সেল দিতে ভাই। যখন আপনি একটা দালালের মাধ্যমে আসবেন, ওকে দিতে হবে 1.5 টাকা, আমার করতে হবে 2 টাকা, তাহলে আপনি 3.5 টাকা পড়বে ভাই একটা গরুর, তাহলে দাম একটু বৃদ্ধি হবে, এই জন্য আপনি লসে পড়বেন।
আচ্ছা আচ্ছা
কারণ ওই 1.5 টাকা তুলতে আপনার প্রায় 2 মাস কামানো লাগবে। সেক্ষেত্রে আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আসবেন, সবার চাই 2 টাকা কম পাবেন ভাই, পাইকারি রেট ভাই।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।